প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি শিক্ষা বিষয়ে এক বিশেষ প্রতিবেদন দেখার জন্য। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকায় বর্ধিত রূপনগর থানাধীন এলাকায় পল্লবী দ্বিতীয় পর্ব ইস্টার্ন হাউজিং সুনামধন্য একটি এরিয়া এবং এই এরিয়াতে শিক্ষাঙ্গন জগতে এক সুনামধন্য এক অনন্য আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ। সারা বাংলাদেশেই আহছানিয়া মিশন এন্ড কলেজ অনেক সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে প্লে থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি হয়। প্রতিটা স্টুডেন্ট এই স্কুল অ্যান্ড কলেজ থেকে বেরিয়ে মেধাবী হিসেবে স্বীকৃতি পেয়ে সুনামধন্য পজিশনে থাকেন প্রতিটা জায়গাতে। প্রিয় দর্শক, এই আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ নিয়ে আজকে বিশেষ প্রতিবেদন। আমি আছি শাহ আলম সম্রাট। আমার সাথে আজকে যিনি আছেন আলোচনা অংশগ্রহণে আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ professor Mohammad Mofizur Rahman সাহেব। আমরা আজকে মফিজুর রহমান সাহেবের কাছ থেকে এই আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজের বৈশিষ্ট্য বা পুরো ডিটেলস জানবো। থাকবেন পুরো বিশেষ প্রতিবেদন জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এমসিবি টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই, এই যে দীর্ঘদিন ধরে আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ সুনামধন্য ভাবে এগিয়ে আছে এক ধাপ, কিভাবে সম্ভব হলো একটু প্লিজ বলবেন?
বিসমিল্লাহির রহমান রাহিম। প্রথমে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমি professor Mohammad Mofizur Rahman, principal Ahsania Mission School and College. এই আহছানিয়া মিশন স্কুল অ্যান্ড কলেজটি ঢাকা আহসানা মিশন কর্তৃক পরিচালিত এবং প্রতিষ্ঠিত, ঢাকা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত। এই কলেজটি পল্লবী ইস্টার্ন হাউজিং দ্বিতীয় পর্ব পর্বতে অবস্থিত। এখানে আড়াই বিঘা জমির উপর খেলার মাঠ সহ একটি আটতলা ভবন, একটি পাঁচতলা ভবন এবং একটি আলাদা শিশু কর্নার রয়েছে এবং ক্যাম্পাসটি অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত। এখানে প্লে শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। প্রতিটি শ্রেণীতে শিক্ষক শিক্ষিকাবৃন্দ তার মাতৃত্বের ছায়া শিক্ষার্থীদের শ্রেণীকক্ষে পাঠদান করে থাকেন এবং শিক্ষার্থীরা যাতে ভালো ফলাফল এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠতে পারে সেই লক্ষ্য নিয়ে আমরা এবং আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ আন্তরিকতার সাথে শ্রেণীতে পাঠদান করে থাকেন। আমরা শুধু লেখাপড়াটা চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখি না, আমরা লেখাপড়ার পাশাপাশি সহপাঠ্যক্রমিক কার্যাবলীর উপর অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকি। শিক্ষার্থীরা সারা বছর বিভিন্ন কো-কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করে, যেমন খেলাধুলা, গান, নৃত্য, আর্ট এবং ইনডোর গেমস, দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকেন। এরা শুধু আমাদের ক্যাম্পাসেই খেলাধুলা অংশগ্রহণ করে না, এরা থানা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন পর্যায়ে অংশগ্রহণ করে তারা পুরস্কার নিয়ে আসছে। আমরা শিক্ষার্থীদের নৈতিক শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিয়ে থাকি, যাতে তারা উন্নত চরিত্রের মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। আমাদের যেহেতু প্রতিষ্ঠানটি একটা সংস্থা পরিচালিত, ঢাকা আহসান মিশন কর্তৃক পরিচালিত, এখানে শিক্ষক শিক্ষিকাবৃন্দ যথেষ্ট জবাবদিহিতা আছে। এখানে তারা আন্তরিকতার সাথে ক্লাস নেন। এখানে প্রত্যেকটি শিক্ষার্থীর সাথে তারা মায়ের মতো, মাতৃত্ব স্নেহের মতো তারা আচরণ করেন। এখানে এখানে যাতে তারা সুনাগরিক হিসেবে গড়ে উঠতে পারে সে ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন। এখানে আমরা আর দরিদ্র শিক্ষার্থী, মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীর জন্য আমাদের কিছু আর্থিক ছাড়ের সুযোগ সুবিধা আছে। আমরা অলরেডি দু হাজার ছাব্বিশ সালে ভর্তি বিজ্ঞপ্তি দিয়েছি এবং ভর্তি প্রচার কার্যক্রম চলছে। আমরা প্রাথমিক শাখায় আমরা সরাসরি অভিভাবকের সাক্ষাৎকারের ভিত্তিতে আমরা শিক্ষার্থী ভর্তি করে থাকি। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষা অধিদপ্তর অধিদপ্তর কর্তৃক অনলাইনের মাধ্যমে আবেদন করে ভর্তি হওয়া যায়। তাছাড়াও আমরা অভিভাবকবৃন্দ আমাদের সাথে প্রতিষ্ঠানে সরাসরি যোগাযোগ করেও একটা লিখিত পরীক্ষার মাধ্যমে বাছাই করে আমরা শিক্ষার্থী ভর্তি করে থাকি। তা আমরা আগামী ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য যে ভর্তি প্রক্রিয়া চলছে চলছে এবং আমরা প্রচারণা চালাচ্ছি, আমরা সম্মানিত অভিভাবকবৃন্দকে আমি স্বাগত জানাবো যে আমাদের ক্যাম্পাস এসে ভিজিট করুন এবং এটা ভালো করে দেখেন, দেখে আপনারা সিদ্ধান্ত নেবেন। আমি শুধু আমার ক্যাম্পাসের কথা বলবো না, আপনার সন্তান যে কোনো প্রতিষ্ঠানে ভর্তি করবেন না কেন, আগে সে প্রতিষ্ঠান সরজমিনে দেখবেন, সেটা ভিজিট করবেন, তারপরে যে সমস্ত অভিভাবকদের সন্তান এখানে পড়ে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করবেন না।
স্যার, একটা বিষয় জানতে চাই স্যার, এই যে অনেক সময় মধ্যবিত্ত পরিবারের বা মেধাবী স্টুডেন্ট কিন্তু অর্থনৈতিক সমস্যা এই বা দুর্বল স্টুডেন্ট, এদের বেলায় আপনাদের ভূমিকাটা কি থাকে?
আমরা দরিদ্র মেধাবী শিক্ষার্থীর জন্য আমাদের ভর্তির ক্ষেত্রে মাসিক বেতনের ক্ষেত্রে বেশ ছাড় আছে। তাছাড়াও অনেক দরিদ্র পরিবার অত্র এলাকায় যারা আর্থিক সংকটে থাকে তাদের ছেলেমেয়ের জন্য আমরা আর্থিক ছাড়ের সুযোগ দিয়ে থাকি।
স্যার, আমি একটা বিষয় স্যার জানতে চাই, অনেক সময় আপনাদের স্টুডেন্টদের মাঝে অনেক মানবিক সংগঠন আছে যারা আপনাদেরকে হেল্প করে। স্যার, এমন কিছু সংগঠন আছে কিনা মেধাবী বা স্টুডেন্টদেরকে স্কলারশিপের বিষয়ে আপনারা সহযোগিতা করতে পারেন কিনা? স্যার, এই বিষয়টা একটু জানতে চাই।
আমাদের এই যে দরিদ্র মেধাবী স্টুডেন্টদের জন্য আমেরিকা থেকে জয় ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন আছে, তারা কিছু বেশ কিছু শিক্ষার্থী স্কলারশিপ দেওয়া থাকে। তাছাড়া ঢাকা আহছানিয়া মিশন মিশন ও দরিদ্র শিক্ষার্থীর ক্ষেত্রে তারা কিছুটা স্কলারশিপের ব্যবস্থা করে থাকে। আর আমরা আরেকটা কাজ করে থাকি যে আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা দুর্বল তাদের অভিভাবকদের শ্রেণীভিত্তিক আমরা অভিভাবকদের সপ্তাহ প্রত্যেক সপ্তাহে দু একটা শ্রেণী অভিভাবকদের আমরা ডাকি, তাদের সাথে মত বিনিময় করি এবং মাস শেষে মেধাবী এবং দুর্বল সকল শ্রেণী অভিভাবকদের আমরা ডাকি, ডেকে তাদের সাথে মত বিনিময় করি এবং একজন শিক্ষার্থী সার্বিক উন্নয়নের জন্য আমরা মনে করি শিক্ষক অভিভাবকের যৌথ প্রচেষ্টা প্রয়োজন, কাজে আমরা সেই সেটা করে থাকি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
আপনাকে ধন্যবাদ। আমি দু হাজার আমি দুই হাজার ছাব্বিশ সালে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, সাথে সাথে আমার ক্যাম্পাস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, দেখলেন আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ বিশেষ প্রতিবেদনটি। দুই হাজার ছাব্বিশ সালে আমন্ত্রিত, আপনারা একবার হলেও ঘুরে দেখে যান আহছানিয়া মিশন স্কুল এন্ড কলেজ. Shah Alam Samrat, reporter, M C B T V, Ahsania Mission School and College, Rupnagar, Dhaka.